আমাদের বরিশাল বিভাগের যতগুলো ধর্মীয় উপাসনালয় আছে, এই ধর্মীয় উপাসনালয়গুলোয় আমরা নিরাপত্তা বজায় রাখার লক্ষ্যে যা যা করণীয় এটা আমরা করব। আমি অনুরোধ করছি যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে উপস্থিত আছেন, আমাদের এই মত বিনিময়ের পরে আপনারা সবাই একসাথে বসবেন এবং আপনারা নির্ধারণ করবেন কিভাবে নিরাপত্তা বলয় তৈরি করে আমাদের উপাসনাগুলোকে সর্ব সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা। আমাদের বিভিন্ন এলাকাতে আমি মনে করি সাধারণ জনতার পাশাপাশি ছাত্র সমাজ মিলে আমরা কমিউনিটি পুলিশিংয়ের ব্যবস্থা করতে পারি। এই কমিউনিটি পুলিশিংয়ের মাধ্যমে আমরা ওয়ার্ড অথবা ইউনিয়ন ভিত্তিক কার্যকলাপ চালিয়ে যেতে পারি, যাতে করে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে থাকে। বিশেষ করে মিডিয়াতে যেসব প্রচারণা হচ্ছে সংখ্যালঘুদের নিয়ে, তার সত্যতা সম্বন্ধে আমি কিছু বলতে চাই না, আপনারাই সব ভালো জানেন।
আপনাদের জন্য নির্ধারিত
এবং আল জাজিরা বলেন, বিবিসি বলেন, ওনারা যেভাবে এই নিউজগুলোকে কাউন্টার করছেন সেই বিষয়গুলো আপনারা অবগত আছেন, কারণ আমরা সবাই সচেতন নাগরিক। সত্যতা যাচাই করে আমরা যেন সিদ্ধান্ত নেই, আমরা যেন অহেতুক পেনিক না হয়ে যাই, আমরা যেন অহেতুক ভীতিতে না ভুগি।
আমি সোজা শোভন, বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং একজন সংগঠক।
আমাদের দেশেই এটা সম্ভব, যেখানে হিন্দু সম্প্রদায়ের মন্দিরকে মাদ্রাসার শিক্ষার্থীরা পাহারা দিচ্ছে। আমাদের দেশে এটা সম্ভব যেখানে মুসলমানরা কাঁধে কাঁধ মিলে হিন্দু ভাইদের পাশে দাঁড়িয়েছে।
ছাত্র প্রতিনিধিরা আছেন, সাংবাদিক ভাইরা আছেন।
আমরা কখনো হিন্দু মুসলমান আলাদা করি না, কিন্তু এই ক্ষেত্রে যেন আমরা কেন বলি সংখ্যালঘু? আমরা কখনো আপনাদেরকে সংখ্যালঘু বলতে চাই না। আমরা বলতে চাই আপনারা আমাদের ভাই, আপনারা বাংলাদেশের নাগরিক, আপনারা আমাদের মতোই ভাই, আপনাদের আলাদা পরিচয় আমরা পরিচিত করতে চাই না।
আমি মোহাম্মদ সার্বিক বরিশাল ইমাম সমিতির সভাপতি। পরিবেশে এখানে এই আপনারাও করতে পেরেছেন এবং যে বিশৃঙ্খলা রাজধানীতে হয়েছে বা অন্যান্য বিভাগে হয়েছে তার ভিতর থেকে বরিশাল আমরা অত্যন্ত।
চোদ্দ অগস্ট আজকে, আগামীকাল পনেরো অগস্ট। চোদ্দ পনেরো অগস্টকে নিয়ে অনেক কিছু আমরা জানতে পারছি।